দেখুন, প্রথমবার নন্দীগ্রামের মানুষ সে ডাকে সাড়া দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ডায়মন্ড হারবারের গণ্ডি পেরিয়ে এবার নন্দীগ্রামে হচ্ছে। এই প্রকল্পটির সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আমি স্পষ্ট বলে দিতে চাই। এটা মানুষের জন্য মানুষের প্রকল্প। নন্দীগ্রামের মানুষ প্রায় 550 জন এক ডাকে অভিষেকে ফোন করে তারা তাদের দুঃখের কথা জানিয়েছিলেন যে বিগত 5 বছর ধরে তারা বঞ্চিত, তাদের অনেক অসুবিধা হচ্ছে। তারা চাইছেন যে যেভাবে অভিষেক ব্যানার্জি মডেল, ডায়মন্ড হারবার মডেল সেবাশ্রয় ক্যাম্প হয় ডায়মন্ড হারবারে, তারা চেয়েছিলেন ওরকম কিছু নন্দীগ্রামে। তাই আবারও বলছি, নন্দীগ্রামের মানুষের ডাকে সাড়া দিয়ে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক এবার নন্দীগ্রামের মানুষের জন্য দুটো মডেল ক্যাম্প সেবাশ্রয় হবে, একটা ব্লক 1-এ, একটা ব্লক 2-তে। এই দুটো ক্যাম্পের উদ্বোধন করবেন মাননীয় সাংসদ 15ই জানুয়ারি। আর এই ক্যাম্পগুলো 15ই জানুয়ারি থেকে 30শে জানুয়ারি অবধি নন্দীগ্রামের মানুষের জন্য চলতে থাকবে। আমি আপনাদের মাধ্যমে নন্দীগ্রামের সকল মানুষকে অনুরোধ করব এবং তাদের আমন্ত্রণ জানাবো যে আপনাদের বাড়িতে যদি কারুর কোনো অসুখ থাকে আপনারা আসুন, আপনাদের যদি কোনো হেলথ চেক আপের দরকার পড়ে আপনারা আসুন, অসুখ থাকে আপনারা আসুন, আপনাদের যদি কোনো হেলথ চেক আপের দরকার পড়ে আপনারা আসুন, আপনাদের কোনো রকম কোনো যদি এমন পেশেন্ট থাকে যাদের অপারেশনের দরকার আপনারা আসুন। কারণ এই ক্যাম্পে কিছু কথা বলে দেওয়া খুব দরকার। এই ক্যাম্পের সকল ডাক্তার বাবু যারা থাকবেন তারা কলকাতার থেকে স্পেশালিস্ট, কলকাতার স্পেশালিস্ট ডাক্তাররা থাকবেন এখানে, ইন এভরি ডিসিপ্লিন, মাথার চুল থেকে পায়ের নখ অবধি, ENT, orthopaedics, gynaecology, paediatrics, cardiac, সব রকম ফিল্ডের স্পেশালিস্ট ডাক্তারবাবুরা এখানে উপস্থিত থাকবেন। এখানে ব্লাড চেক আপ হবে, এখানে ইউরিন চেক আপেরও ব্যবস্থা আছে। মানে আপনারা এখানে এসে আপনাদের শরীরের কোনো পরীক্ষার জন্য রক্ত পরীক্ষাও হবে, প্রস্রাব পরীক্ষাও এখানে হবে, এখানে ইসিজি হবে, এখানে ইউএসজি হবে, এখানে এক্স রে হবে, এখানে এমার্জেন্সি একটা আইসিইউও থাকবে। আর যাদের ইমিডিয়েট অপারেশনের দরকার, এরকম যদি কোনো পেশেন্ট থাকে, তাহলে আমাদের কিছু সরকারি এবং বেসরকারি হাসপাতালের সাথে টাই আপ হয়েছে, এখান থেকে তাদের রেফার করে সেখানে পাঠানো হবে, সেখানে তাদের অপারেশনও হবে। যে পেশেন্টদের এখানে ডাক্তারবাবুরা দেখবেন, দেখা হয়ে যাওয়ার পর যে ওষুধ লিখে দেবেন, সেই ওষুধও এই ক্যাম্প থেকে বিনামূল্যে পাওয়া যাবে। সকল চিকিৎসা, সকল সেবা শুশ্রূষা যা সেবাশ্রয় ক্যাম্পে দেয়া হবে সেটা সম্পূর্ণ বিনামূল্য, বিনামূল্য, বিনামূল্যে। এর মধ্যে কোনো এক টাকাও কারুর খরচা নেই।
নমস্কার বন্ধুরা, আপনারা শুনলেন তৃণমূলের মুখপাত্র রিজু দত্ত ওনার বক্তব্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন একটি স্কিম তৈরি করেছেন, যেটা উনি ওনার ডায়মন্ড হারবারে লাগু করেছেন, সেবাশ্রয়। এক কথায় আপনাদের বলতে গেলে যে স্বাস্থ্য পরিষেবা। তো 15 বছর ধরে আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাজার হাজার কোটি টাকা খরচা করার পরে পুরো রাজ্যকে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন তিনি, এবং রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, এটা রাজ্যের আমরা সাধারণ মানুষ প্রায় কম বেশি প্রত্যেকেই জেনে গেছি। কারণ ছোট থেকে ছোট রোগের জন্য হসপিটালে দুই চারবার যাওয়ার পরেও রোগ আর সারে না, বাধ্য হয়ে প্রাইভেটে দেখাতে হচ্ছে। এবং আলট্রাসোনোগ্রাফি বলুন, এক্স রে বলুন বা ছোটো রকম মোটো অপারেশনে বলুন, সেগুলি করতে গেলেও ডেটের পর ডেট, সময়ের পর সময় চলে যাচ্ছে। সেগুলির জন্য মানুষ সাইড হয়ে প্রাইভেটের দিকে ঝুঁকে যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ড সেটা দিতে গেলে কমপক্ষে আপনাদের ফার্স্ট টাইমে ছোট থেকে ছোট অপারেশন করতে গেলেও 20 থেকে 25 হাজার টাকা আগে দিতে লাগে, তারপরে আপনারা সেই পরিষেবা পাবেন। তারপরেও প্রাইভেট নার্সিংহোমগুলিতে, মানে প্রতিটা নার্সিংহোমেতে যে অ্যালাউ হবে সেটাও না, অনেক নার্সিংহোম সেই কার্ড নিতেও চান না। যদিও মুখ্যমন্ত্রী বলেছিলেন যারা নিতে চান না তাদের লাইসেন্স থাকার কোনো দরকার নেই, কিন্তু আমরা আজ পর্যন্ত দেখি নাই যে কোনো প্রাইভেট নার্সিংহোমের লাইসেন্স ক্যান্সেল হলো এই স্বাস্থ্যসাথী কার্ডে অতিরিক্ত টাকা নেওয়ার জন্যে অথবা ঘুরিয়ে দেওয়ার জন্যে। তো এক কথা হচ্ছে, স্বাস্থ্য পরিষেবা পশ্চিমবাংলায় যে ফেল, এটা আর বলার কোনো দ্বিধা নেই, বলতে কোনো দ্বিধা নেই। তো এখানে কি হলো, ঋজু দত্ত বলছেন, তৃণমূল নেতা বা তৃণমূলের মুখপাত্র, তিনি বলছেন যে নন্দীগ্রামের 500 থেকে 550 মানুষ, এই মানুষ নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওনার ডায়মন্ড হারবারের যে মডেল, এই সেবাশ্রয় মানে স্বাস্থ্য পরিষেবা এক কথায় বলতে গেলে, এটা দেখার পর 500 থেকে 550 মানুষ নন্দীগ্রাম থেকে ফোন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এবং তারা তাদের দুঃখের কথা, 5 বছর থেকে তারা যে বঞ্চিত, এই বঞ্চিত হওয়ার কথা জানিয়েছেন এবং মানুষের জন্য মানুষের ডাকে সাড়া দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সেবাশ্রয় প্রকল্প নন্দীগ্রামে চালু করলেন।
দুইটি ক্যাম্প হবে এবং জানুয়ারি মাসের 15 তারিখ থেকে জানুয়ারি মাসের 30 তারিখ অবধি এই পরিষেবা দেবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এর উদ্বোধন করবেন। তো এবার এখানে প্রশ্ন হলো, ঋজু দত্ত প্রথমে বললেন, স্পষ্ট করে বলছেন তিনি যে এই প্রকল্পটির সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। ভালো কথা। এবং নন্দীগ্রামের 500 থেকে 550 মানুষ তারা তাদের দুঃখের কথা, 5 বছরের যে বঞ্চিতর কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন বলেই এখানেও নন্দীগ্রামেও সেই সেবাশ্রয় প্রকল্প চালু হলো বা স্কিম চালু হলো। এবং কলকাতা থেকে নামি দামি ডাক্তার, সব বড় বড় ডাক্তার সেখানে উপস্থিত থাকবেন। অপারেশনও হবে বিনামূল্যে, ওষুধপত্রও দেওয়া হবে বিনামূল্যে। তো এখানে মেন কথা হচ্ছে যে এখানে যেটা দেওয়া হচ্ছে সেটাও স্বাস্থ্য পরিষেবা। এবং নন্দীগ্রামের মানুষ ফোন করেও জানালেন তাদের দুঃখের এবং বঞ্চিত হওয়ার কথা। তাহলে তারা কি এই 5 বছর থেকে স্বাস্থ্য পরিষেবায় বঞ্চিত ছিল? কি বলবেন? কারণ তারা ফোন করে বলেছেন বলেই, বঞ্চিত হওয়ার কথা বলেছেন বলেই, তাদের দুঃখের কথা বলছেন বলেই এখানে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে সেবাশ্রয় প্রকল্পের নাম করে, স্কিমের নাম করে। তাহলে 5 বছর ধরে এই নন্দীগ্রামের মানুষ স্বাস্থ্য পরিষেবা কি ঠিক মতো করে পাননি? তাহলে এই স্বাস্থ্য পরিষেবা দেওয়ার কার দায়িত্ব, কার কথা? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়ার কথা নাকি আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দেওয়ার কথা? কি বলবেন? কারণ একদিকে ঋজু দত্ত তিনি নিজেই পরিষ্কার করে দিলেন, স্পষ্টভাবে বলে দিলেন যে এই প্রকল্পটির সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার নিজের উদ্যোগে এই সেবাশ্রয় প্রকল্পটি চালাচ্ছেন। এখন প্রশ্ন হলো, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তার ব্যক্তিগত টাকা খরচা করে এই সেবাশ্রয় করছেন, নাকি তিনি একজন সাংসদ, সেই সাংসদের তহবিল থেকে এটা করছেন? এটাও কিন্তু একটা প্রশ্ন। কারণ সাধারণ মানুষের ট্যাক্সের টাকা দিয়েই যদি এই সমস্ত পরিষেবা দিতে হয়, বিশেষ করে সেবাশ্রয়ের নাম করে স্বাস্থ্য পরিষেবাই দেওয়া হয়, তাহলে এটা বলাই যেতে পারে যে তৃণমূল কিন্তু নিজেই তাহলে পরিষ্কার করে দিচ্ছেন যে ওনার দলের নেত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি স্বাস্থ্য পরিষেবা পশ্চিমবাংলার সাধারণ মানুষকে এবং এই নন্দীগ্রামের যে মানুষজন আছেন, এই যে বলছেন 550 মানুষ ফোন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যারা তাদের দুঃখের কথা, 5 বছর বঞ্চিত হওয়ার কথা জানিয়েছেন বলেই এখানে সেবাশ্রয় দেওয়া হচ্ছে।
তো সেই মতো আমাদের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাহলে সেই জায়গায়ও স্বাস্থ্য পরিষেবা দিতে পুরোপুরি ব্যর্থ। কারণ 550 মানুষ ফোন করে জানাচ্ছেন তো, তারা তাদের দুঃখের কথা বলছেন তো, 5 বছর থেকে তারা বঞ্চিত একথা বলছেন তো, বঞ্চিত বলছেন বলেই এখানে পরিষেবা দেওয়া হচ্ছে সেবাশ্রয়। তাহলে কিসের বঞ্চিত ছিলেন তারা, কি কারণে বঞ্চিত ছিলেন? শুধুই কি স্বাস্থ্য পরিষেবা বঞ্চিত ছিল, না আরও কিছু পরিষেবা? তো অন্য কিছু যদি পরিষেবা বঞ্চিত থাকে তারা, তাহলে তো সেই পরিষেবা দিত অভিষেক বন্দ্যোপাধ্যায়, নাকি এই সেবাশ্রয়ের আড়ালে স্বাস্থ্য পরিষেবা? তাহলে এটা পুরোপুরি আমাদের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে স্বাস্থ্য পরিষেবা দিতেও নন্দীগ্রামে যে ব্যর্থ, এটা কিন্তু একটা প্রমাণ। তো আপনারাও এই প্রতিবেদন দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।